জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখে। সেই সাথে আমার সাথে যারা দীর্ঘদিন যাবৎ আছেন, আমাকে ভিডিও দেওয়ার জন্য প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যান, তাদের কাছে আমি ঋণী এবং তাদের কাছে আমি কৃতজ্ঞ, নতুবা আমি একসময় ছেড়েই দিয়েছিলাম। যাই হোক, স্বরোদয় বিজ্ঞানের যে লাইভ ক্লাস করার কথা আছে সেটা সপ্তাহে দুদিন হবে। তো সপ্তাহে যে দুদিন হবে সেই দুদিনের নাম আমি বলছি, সেটা হলো ফ্রাইডে এবং সানডে। ফ্রাইডে এবং সানডেতে আপনার স্বরোদয় বিজ্ঞানের ক্লাস হবে। তো ডেটটা এর জন্যই এখনও 100% রূপে দিতে পারতেছি না, তবে দিন দুটো করে দিলাম, কারণ এখনও নেটের অবস্থা সেরকম ভালো না। ব্রাউজিং করতে গেলে ব্রাউজিং স্পিড নেই বললেই চলে। ইউটিউবের কিছু ব্যান্ডউইথ আছে, হালকা পাতলা চলে, আবার চলেও না। তো এই ক্লাস তো দীর্ঘদিন আগেই করার কথা ছিল, আপনারা সবাই জানেন, বাট নেটের কারণে, আমাদের দেশের সমস্যার কারণে আমরা এটা করতে পারিনি, ডিলে হচ্ছে। বাট অতি দ্রুত এই ফ্রাইডে এবং সানডেতে শুরু হয়ে যাবে। আর ক্লাসটা জুমে হবে, জুমের লিঙ্ক আমি প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এখন যে নতুন ভিডিওগুলো হচ্ছে সেই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে লিঙ্কটা নিয়ে নেবেন। সেখান থেকে লিঙ্ক নিয়ে আপনারা ক্লাসে জয়েন করবেন। তবে ডেসক্রিপশনে আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, যোগাযোগটা ভালো করে নেবেন। আমি যারা যারা শিখবেন তাদের গ্রুপে আমি তাদেরকে আমি একটা গ্রুপ তৈরি করে দেবো। যদি হোয়াটসঅ্যাপ রান হয় তাহলে কী হবে, আমি যে কোনো জিনিস দিলে ছাড়লে সেটা সবাই পাবেন, কিংবা সবার সাথে সবাই কমিউনিকেশন করতে পারবেন। আর রইল সাপোর্টের কথা, যদি কখনো কোনো ক্লাস না করতে পারেন তার ভিডিও আমার কাছে থাকবে, আমি আপনাদেরকে সেটা দেবো। ইভেন আপনার যদি কোনো কোশ্চেনে থাকে সেক্ষেত্রে আমার তরফ থেকে 100% সাপোর্ট পাবেন 24 আওয়ার্স, যে কোনো সময়, ঠিক আছে। অনেক সময় অনেকের ক্লাস মিস হয়ে যাবে, তো মিস হয়ে গেলে টেনশন করার কোনো কারণ নেই, তার ভিডিও রেকর্ডিং আমার কাছে থাকবে এবং আপনার যে প্রশ্ন থাকবে সেগুলো আপনি আমাকে করতে পারবেন। আমি যদি যোগাযোগ ভালো হয়ে যায় সেগুলো আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে আমি চেষ্টা করব আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। তো কাইন্ডলি যারা শিখতে চান লিঙ্কটা নামিয়ে নেবেন, জুমটা নামিয়ে নেবেন। তো শুরু করছি আজকের স্বরোদয় বিজ্ঞান বা স্বরশাস্ত্র নিয়ে। সবচেয়ে স্বরোদয় বিজ্ঞান স্বরশাস্ত্রের সবচেয়ে মানে একটা মারাত্মক টপিক সেটা নিয়ে, এবং একটা মারাত্মক স্বর সেটা নিয়ে, সেটা হলো কি সুষমা স্বর। সুষমা স্বর আমরা দৈনন্দিন জীবনে কিন্তু অনেক জায়গায় চলাফেরা করি, অনেক জায়গায় যাই, অনেক ক্রিয়াকর্মই করি, আমাদের পূর্বপুরুষরা একটা কথা বলতেন, যে সন্ধ্যাবেলা অশুভ কথা বলো না, সন্ধ্যাবেলা এইটা সেটা করিস না, এদিকে যাস না, গাছে উঠিস না, এই যে বলতো পূর্বপুরুষরা। তো এর তো একটা বিশাল কারণ আছে, এমনি সেমনি তো আর বলে নাই।
একটা সুস্থ মানুষের যদি কোনো কর্মে মানে যদি কোনো কারণে সারাদিনেও যদি সুষুম্না নাড়ি একবার না চলে, বাট মানুষটা যদি সুস্থ থাকে, তাহলে মাস্ট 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 তার সন্ধ্যাবেলা, যেটা সন্ধিকাল বলা হয়, তখন সুষুম্না নাড়ি চলবে। এবং তখন সুষুম্না নাড়ি প্রত্যেকেরই যখন চলে তখন সময়কাল একটু বেশি নেয়। সুষুম্না নাড়ির সময় একটু এমনিতে 4 মিনিট চলে, তখন হয়তো কোনো সময় 5-7 মিনিট, 8 মিনিট, 10 মিনিটও চলতে পারে, 10 মিনিটও চলতে পারে সুষুম্না নাড়ি চলে। তো এই যে সুষুম্না নাড়ি, এটার আসলে মূলত মেন কাজটা কি? এটার মেন কাজটা কি? তো দেখুন, এর মেন কাজ হলো, প্রকৃতিকে তো আপনি সবসময় সময় দেন, প্রকৃতিকে আপনি সবসময় সময় দেন, আপনার দৈনন্দিন কাজে, নিজের নিত্য প্রয়োজনীয় কাজে সবসময় কিন্তু আপনি সময় দেন। তো সেটা কখন? আপনি যখন ইচ্ছা করেন তখন। কিন্তু পুরুষের একটা টাইম আছে, প্রকৃতির কাজে প্রকৃতির মায়ায় আমি প্রতিনিয়ত কাজকর্ম করতেছি, কিন্তু পুরুষের একটা টাইম আছে, ওইটা পুরুষকে ডাকার জন্য, মানে স্রষ্টার একটা নির্দিষ্ট টাইম আছে, সেই নির্দিষ্ট টাইমে স্রষ্টাকে ডাকার জন্য এই সুষুম্না নাড়ি ব্যবহার করতে হয়। এই সুষুম্না নাড়ি ব্যবহার করতে হয় স্রষ্টাকে ডাকার জন্য। স্রষ্টা যখন নির্দিষ্ট টাইম দেবে, যেমন আমাদের দেশে যখনই কোনো মানে ব্যক্তিরা মিটিং করে, তার কিন্তু একটা টাইম ফিক্সড করে, তার একটা টাইম ফিক্সড করে, তারপর পরবর্তীতে মিটিং করে। তো এইরকম আমার মানবদেহ আধ্যাত্মিক সাধনার জন্য, স্রষ্টাকে ডাকার জন্য একটা নির্দিষ্ট টাইম আছে। সেই নির্দিষ্ট টাইমে আমাকে এই টাইমটা দেওয়া হয়েছে স্রষ্টাকে ডাকার জন্য, স্রষ্টার সান্নিধ্য লাভ করার জন্য। তো সেই টাইমটা যদি আমি মিস ইউজ করি, তাহলে অবশ্যই আমার ক্ষতি হবে, অবশ্যই আমার ক্ষতি হবে। তো সেই জিনিসটাই হলো আপনার সুষুম্না নাড়ি। লাইফে কখনোই সুষুম্না নাড়িকে আপনি আপনার কাজে ব্যবহার করবেন না। যখনই সুষুম্না নাড়ি চলে, আপনি সুষুম্না নাড়িতে খাওয়া দাওয়া করে দেখেন, পেট ব্যথা হবে, নয়তো বদহজম হবে, নয়তো কিছু না কিছু আপনার করবে। শুধু খাওয়া দাওয়াই করে দেখেন, অন্য কোনো কিছু করতে হবে না। একটু ট্রাই করে দেখেন, ছোটো মোটো জিনিস একটু ট্রাই করে দেখেন। ট্রাই না করলে তো সহজে বিজ্ঞান বুঝতে পারবেন, এটাকে ট্রাই করতে হবে। তো সুষুম্না নাড়ি যখন চলে তখন আপনার পৃথিবীর কোনো ক্রিয়াকর্ম নয়, এটা শুধু আধ্যাত্মিক তপজপ, আধ্যাত্মিক সাধনার জন্য, স্রষ্টার সান্নিধ্য লাভের জন্য, স্রষ্টার গুণগান, স্রষ্টার কীর্তন, স্রষ্টার তপজপ করতে হবে। গেল মেন একটা জিনিস, সেটা মাথায় ভালো করে মানে একদম মস্তিষ্কে ঢুকে রাখবেন যে এই টাইমে কোনো কিছু করা যাবে না ঘর হতে। এখন দেখেন, এই যে অ্যাক্সিডেন্ট যত হয় আমাদের দেশে, যত অ্যাক্সিডেন্ট হয়, অনেক সময় বিজনেস শুরু করলেই একদম ধস নামে, দেরিও হয় না, শুরু করতেই দেরি হয়। গাড়ি কিনে আনছে, কিনে আনার সাথে সাথে রাস্তায় লেগে গেছে। এগুলো কেন হয়? এগুলো কেন হয়? এগুলোর সাথে স্বরের সম্পর্ক কি? এগুলোর সাথে স্বরের সম্পর্ক হলো সুষুম্না নারীর সম্পর্ক। সুষুম্না নারীর সম্পর্ক। যখনই সুষুম্না নারী চলবে, আপনি যদি ঘর থেকে বের হয়ে যান কোনো কর্মের উদ্দেশ্যে বা কোনো যাত্রায়, must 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 আপনার বিপদ হবেই হবে। ফার্স্ট সিগন্যাল দিব ও আপনার ঘরে।
ফার্স্ট সিগন্যালই দিব ও আপনার ঘরে, কারণ এই যে প্রাণ, প্রাণের কাছে ব্রহ্মাণ্ডের সকল খবরই আছে। তো প্রাণের কাছ থেকে খবর কীভাবে নিতে হয়, সেটা কীভাবে মানে জানতে হয়, এগুলো আমি লাইভ ক্লাসে বলবো, এগুলা একটু প্র্যাকটিস করলে এগুলো বুঝতে পারবেন। তো এই মানে প্রাণের কাছে সব খবর আছে। তো যখনই আপনি সুষুম্নায় বাড়ি থেকে বের হবেন, ও আপনাকে সিগন্যাল দেবে। আপনি সিগন্যাল যদি বুঝেন, বুঝলে তো আপনি আর যাবেন না। আর যদি সিগন্যাল বলছেন বাট আপনার ফোন এসে গেছে, আপনি যেতেই হবে, ফোন এসে গেছে, আপনার যেতেই হবে, যাবেন নিশ্চিত রূপে। রাস্তাঘাটে আপনার কোনো না কোনো সমস্যা হবে, কিংবা যে কর্মের জন্য যাচ্ছেন সেই কর্মের সমস্যা হবে। নতুবা আপনি যাননি, যদি না যেয়ে বাড়িতে বসে থাকেন, আপনি গেলেন না, আপনি ফলো করলেন, ফলো করে বসে থাকবেন, পরক্ষণে আপনি বুঝতে পারবেন এবং আপনি জানতে পারবেন যে আপনি যে কর্মের জন্য যাইতে চাইছিলেন সেই কর্মের কোনো না কোনো সমস্যা হয়েছে, কোনো না কোনো সমস্যা হয়েছে। এখন যদি আপনার স্বর সঠিক চলে, অনেক সময় অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, দেখা যায় যে এমনও ব্যক্তি আছে তার আচর পর্যন্ত লাগে না, অ্যাক্সিডেন্ট হয়েছে, এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তার শরীরে আচর পর্যন্ত লাগে না। এই না লাগার কারণ হলো সে সঠিক টাইমে সঠিক স্বরে বাড়ি হতে বের হয়েছে। যখনই গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়, বিশেষ করে অ্যাক্সিডেন্টগুলো যখন হয় মারাত্মক মারাত্মক, এগুলো বেশিরভাগই মানে পুরোটাই সুষুম্না নারীর কারণে হয়। যাত্রার সময় সুষুম্না নারী ইউজ করে যদি বের হয়, এই অ্যাক্সিডেন্টগুলো, এই দুর্ঘটনাগুলো ঘটে। এটা আপনি প্র্যাকটিক্যাল করে দেখবেন। সুষুম্না নারীর সাথে খেলবেন, প্রত্যেকটা নারীর সাথে আপনি খেলবেন। তো এর জন্য যাত্রাপথে কখনোই সুষুম্না নারীকে ব্যবহার করতে নেই। ইভেন আপনি বাড়ি থেকে বের হয়ে গিয়েছেন, সুষুম্না নারীতে বের হয়ে গিয়েছেন, কিছু দূর যাওয়ার পরে 3-4 মিনিট 5 মিনিট যাওয়ার পর আপনার বাড়ি থেকে আপনি মানে যে কোনো লেফট নস্টেল বা ডান নাসিকা কিংবা বাম নাসিকা বের হয়ে গেছেন, 4-5 মিনিট যাওয়ার পরবর্তীতে আপনার সুষুম্না নাড়ি চলা শুরু হয়ে গেছে, আপনি ওখানে রেস্ট নেন, বসে পড়েন, তবজব শুরু করেন। তখন আর আপনার অন্য কাজ করার কোনো প্রয়োজন নেই। আপনি ওই টাইমটুকু যেতে দেন, ওই টাইমটুকু যেতে দেন, বসে পড়েন, চা খান, সিগারেট খান, যে কোনো একটা ক্রিয়াকর্ম করেন, যাওয়ার দরকার নেই। আপনার সাথে যদি কোনো ব্যক্তি থাকে যে না আপনার সাথে যেতেই হবে, আপনি দেরি করতেছেন, মানে কোনো না কোনো কজ দেখান, কজ দেখে আপনি ওই টাইমটুকু পার করে দেন। পার করে দেওয়ার পরবর্তীতে আপনি আপনার কাজে আবার যান, কোনো সমস্যা হবে না। কিছু করেন বা না করেন, সরদেব বিজ্ঞান প্রয়োগ করেন বা না করেন, বাট সুষুম্নাকে প্রয়োগ প্রপার ওয়েতে করবেন, এই আশায় রাখি। তো আজকে এই পর্যন্ত। জয়গুরু, নমস্কার সবাইকে।